আমি উঠতে পারতাম না, মানে উঠলে বসতে পারতাম না, বসলে ঘুম থেকে সকালে ঘুম থেকে ওঠার পরে অনেক কষ্ট হইতো, মানে পা ফেলতে পারতাম না, সিঁড়ি থেকে ওঠানামা করতে পারতাম না। তারপর হচ্ছে মানে ঘুম থেকে উঠলে বেশি কষ্ট হইতো, বসা থেকে ওঠা অনেক কষ্টকর।
আপনার নিচে বসতে পারতেন?
না, আমি দুই হাঁটু ভাঁজ করে আসন গাড়ি দিয়ে বসতে পারতাম না, এখন ইনশাল্লাহ পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমাদের যে রুগী আছেন এই রুগী নিয়ে আলোচনা করব। আমি এর আগে ভিডিওতে বলেছি হিপ জয়েন্টের ক্ষয় AVN নয়, মানে এইটা একটা আরেকটা প্রমাণ। আমরা প্রায় প্রতিদিন এই যে হিপ জয়েন্টের ক্ষয়ের বা হিপ জয়েন্টের সমস্যার রুগী প্রতিদিন পাই, পাশাপাশি কোমর ব্যথার রুগী পাই। তো আজকে আমাদের যে রুগীটা আছে এটা মূলত আসলে আর্থ্রাইটিস, স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি, এই রোগ থেকে ওনার হিপ জয়েন্টও ব্যথা হচ্ছে বা ক্ষয় হয়েছে, উনি হাঁটা চলাফেরায় কষ্ট হতো। তো তার থেকে উনি আলহামদুলিল্লাহ এখন ওনার মুখে শুনবেন যে কি অবস্থা। তো আমি কিন্তু রুগীদেরকে একটা জোর দিই যে রোগ ডায়াগনোসিস, নাকি আমি আপনার রোগটা কি রোগ সেটা আমরা আমাদের এখানে এসে কি আপনি বুঝতে পারছেন?
জি হ্যাঁ।
তো আমরা কিন্তু রুগীদেরকে বলি স্পেশালি আমি যে আপনার রোগ আগে নির্ণয় হইতে হবে যে আপনার কি রোগ হয়েছে। আপনার যদি রোগ নির্ণয় না হয় তাহলে কিন্তু আপনার যতই আপনি বিভিন্ন জায়গায় থেরাপি দিতে থাকবেন, আপনি বিভিন্ন জায়গায় ওষুধ খাইতে থাকবেন, আপনি অপারেশন করে শরীর পুরাটা পাল্টায় ফেলবেন, কিন্তু ভালো হবেন না। তো রোগ নির্ণয় আপনাদের জোর দিতে হবে। এই জন্য প্রয়োজনে আমাদের কিছু টেস্ট করতে হয়, যেমন এই রুগীরও আমরা টেস্ট করেছি, না করি নাই?
হ্যাঁ করছেন।
করেছি। তো এখন রুগীর মুখে আমরা শুনি যে উনার পরিচয় উনি দিবে এবং উনি কি সমস্যা ভুগতেছিল আর বর্তমানে ওনার কি সমস্যা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার নাম আসমা খাতুন, আমি খুলনা থেকে আসছি, আমার বাসা খুলনা। তো আমি এই পর্যন্ত অনেক ডাক্তারে দেখাইছি, 8 থেকে 10 জন ডাক্তার আমাদের খুলনা থেকে দেখাইছি। অনেক ডাক্তার অনেক কথা বলছে যে আমার এই থেকে এই সমস্যা হয়েছে, ওর থেকে ওই সমস্যা হয়েছে। তারপর আমি একটা ভিডিও দেখলাম, স্যারের ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে আসছি এখানে। আসার পরে স্যার আমাকে কিছু টেস্ট দিল, টেস্ট করলাম। স্যার তখন বললো যে রোগীর ট্রিটমেন্ট এখানে হবে। তখন আমি স্যারের কথা মতো পরের সপ্তাহে আমরা ভর্তি হয়েছি। তখন ভর্তি হয়েছিলাম না, পরের একটা সপ্তাহে আমরা ভর্তি হয়েছি। হওয়ার পরে স্যারের এখানে ট্রিটমেন্ট নিলাম।
আপনার আগে কি সমস্যা ছিল, মানে আমাদের এখানে ভর্তি হওয়ার আগে? হ্যাঁ,
আমি উঠতে পারতাম না, মানে উঠলে বসতে পারতাম না, বসলে সকালে ঘুম থেকে ওঠার পরে অনেক কষ্ট হইতো, মানে পা ফেলতে পারতাম না, সিঁড়ি থেকে ওঠানামা করতে পারতাম না। তারপর হচ্ছে মানে ঘুম থেকে উঠলে বেশি কষ্ট হইতো, বসা থেকে ওঠা অনেক কষ্টকর।
আপনার নিচে বসতে পারতেন?
না, আমি দুই হাঁটু ভাঁজ করে আসন গাড়ি দিয়ে বসতে পারতাম না, এখন ইনশাল্লাহ পারি।
আচ্ছা, তো বর্তমানে আপনি পারেন? আপনি কি মানে পারেন দেখাবেন?
হ্যাঁ দেখাবো।
দেখি দেখান, সামনে গিয়ে দেখান।
হ্যাঁ, বসেন, নিচে বসেন। গুড, আবার দাঁড়ান, আরেকবার বসেন। হ্যাঁ, আসেন। সিঁড়ি বাইতে পারেন এখন?
হ্যাঁ,
সিঁড়ি বাইতে পারেন। তো আপনি মোটামুটি আপনি কি কনফার্ম যে আপনার এখন কি হয়েছে? আমি লাস্ট কি রোগ বলছি আপনাকে, মানে কি কারণে এই যে আপনার হাঁটু ব্যথা হতো, হিপ জয়েন্টে ব্যথা হতো, সকালে ঘুম থেকে উঠতে কষ্ট হতো, মূলত রোগটা কি আমি বলছিলাম?
আপনি বলছেন রক্তে বাত, এটা হচ্ছে, হ্যাঁ।
বাত রোগ। ওকে, রক্তে বাত, আমি রোগীরে বোঝানোর জন্য বলছি, কিন্তু বাত মূলত আর্থ্রাইটিস রোগ এক প্রকারের। আপনার চিকিৎসা তো আলহামদুলিল্লাহ আপনি ভালো, আপনার কথায়। আমাদের এখানে মানে যারা স্টাফ বা পরিবেশ, এখানকার থাকার পরিবেশ, খাওয়া দাওয়া সব মিলে মানে এই ব্যাপারে আপনার অভিব্যক্তি কি বা আপনার কি মনে হলো?
আমি তো এক কথায় বলবো অসাধারণ। এখানে থেরাপিস্ট আপুরা, নার্স আপুরা, তারপর হচ্ছে আপনার ম্যানেজমেন্ট, মানে প্রত্যেকটা মানুষ নিজ নিজ দায়িত্বের কাজে খুবই ভালো, খুবই নিজ নিজ দায়িত্ব খুব ভালো কি করে কাজ করে। থেরাপিস্ট আপুরা অনেক যত্ন সহকারে কাজ করে, নার্স আপুরাও, মানে প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে নিজ নিজ দায়িত্বগুলো অনেক ভালোভাবে পালন করে।
মানে আপনি যে আপনার বাসায় ছিলেন আর এখানে ছিলেন, মানে আপনি কি কোনোভাবে এখানে ডিসকমফোর্ট ফিল করছেন কিনা, বা আপনার কাছে মনে হলো না থাকতে অসুবিধা, পরিবেশ খারাপ, এমন কিছু তো মনে হয়নি?
না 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 না, আমি আরো তো মনে করছি যে আরো থাকতে চাইলে, যদি থাকতে লাগতো আমার, তাহলে আমি থাকতাম আরো।
মানে আরো আপনি থাকতেই চাইতেছেন, মানে এখন আমরা যে
আমার কোনো <laughs> যদি থাকা লাগতো আমার, তাহলে নিশ্চয়ই থাকতাম।
হোটেলে গিয়ে আমরা যেমন 5 স্টারে গিয়ে ঘুরতে যাই আর আসতে মন চায় না, হ্যাঁ?
<laughs>
এই অবস্থা হয়ে গেছে রুগীর। জি, আর কিছু বলবেন?
না, যাদের সমস্যা থাকে এই সমস্যাগুলো তারা এখানে আসতে পারেন। আলহামদুলিল্লাহ সব দিক থেকে অনেক ভালো, অনেক। আর স্যার আপনাকে দোয়া করি আপনি হাজার বছর বেঁচে থাকেন, আমাদের সেবা দেন, এটাই আপনার জন্য অনেক অনেক দোয়া।
জি, আপনিও ভালো থাকেন এবং আমার প্রত্যেকটা রুগী ভালো থাকুক আমরাও চাই, এবং অবশ্যই রুগীরা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যদি ভালো না থাকি, সুস্থ না থাকি, তাহলে তো আপনাদেরও চিকিৎসা দিতে পারবো না, ঠিক না?
জি হ্যাঁ।
তো এই রোগের প্রপার ট্রিটমেন্ট যদি আমরা দিতে পারি, ইনশাআল্লাহ রুগী আর খারাপ হবে না। আর যদি রুগী এরপরে হ্যাঁ একটু ব্যথা বেদনা বাড়তে পারে, বাট ফলো আপ করতে হবে, মাঝে মাঝে আমাকে দেখাতে হবে, এবং রুগীর ওজন, চলাফেরা এগুলো যদি মেনটেন করে ইনশাআল্লাহ রুগী ভালো হবে। প্রত্যেকটা AVN বা হিপ জয়েন্টের ক্ষয় AVN নয়, মানে সবকিছু ব্যথা হইলে হিপ জয়েন্ট আমরা AVN বলে যেটা অপারেশন করে ফেলতে হবে, ব্যাপারটা কিন্তু তা নয়। তার আগে রোগ নির্ণয় করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটা।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।